শুরুতেই যাওয়া যাক মহারাষ্ট্রের মারাঠওয়াড়া অঞ্চলে। কৃষি এখানে বরাবরই কঠিন এক কাজ। রয়েছে জলের সংকট, আবহাওয়ার কারণে ফসলের আশানুরূপ ফলন মেলে না, যদিও বা ফলন মিলল তাহলেও যথাযথ দাম পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। আর এসবের মধ্যেও এখানকার নারী কৃষকদের সংগ্রাম সংবাদে সচরাচর জায়গা পায় না। এই নারীদের মধ্যে অনেকের কাছেই কৃষি শুধুমাত্র জীবনযাত্রা নয়, টিকে থাকার এক সংগ্রাম। বৈরী আবহাওয়ার কারণে কৃষিকাজ আরো কঠিন হয়ে উঠলেও এরা কৃষি ছাড়তে নারাজ।
মহারাষ্ট্রের ধারাশিব জেলার এই এলাকায় খুব কম বৃষ্টি হয়। তার মধ্যেও স্থানীয় কৃষকেরা ঠিকই তাদের জমিতে ফসল ফলান। শতাব্দীর পর শতাব্দী ধরেই তারা এই কৌশল রপ্ত করেছেন। কিন্তু গত এক দশকে এখানে আচমকা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বেড়েছে। অতিবৃষ্টিতে পুরো ফসলই নষ্ট হয়ে যাচ্ছে। সঙ্ঘমিত্রা অঙ্কুশ রাও এই জেলার বামনি গ্রামে থাকেন। ৪২ বছর বয়সী এই নারীর জন্য কৃষিকাজ দিন দিন আরও বেশি অনিশ্চিত হয়ে পড়ছে।
आता बघा ना, मे मध्येच चालू झाला, 15 दिवस अगोदर कधीच नव्हता.
আমরা আগে মে মাসে বীজ বপন করতাম, কারণ বৃষ্টি আগে জুন মাসে হতো।
जूनचा पूर्ण महिना किंवा 15 दिवस गेल्यानंतरच पाऊस येत होता.
কিন্তু প্রতি বছর তা বদলে যাচ্ছে।
पण आता 15 दिवस मेच्याच ह्याच्यामध्ये पाऊस पडला.
মে মাসে বৃষ্টির কারণে বীজ বপনে ব্যাঘাত ঘটবে এমনটা ভাবিনি।
मग जे पेरणीचा काळ आहे, जे आपला बदलत्या वातावरणामुळे जे पीक घेणार आहोत आपण, ते त्याचा कालावधी पुढे गेला ना आपला घेण्यासाठी.
আমরা বুঝতেই পারি না কখন কি করতে হবে। এখন বীজ বপন শেষ করেছি, কিন্তু বৃষ্টির দেখা নেই।
मग ते आपल्याला अंदाज कळत नाही आता की कधी घ्यावं, कसं घ्यावं, कधी पेरावं.
আখ এবং সয়াবিন এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল, যেগুলো চাষের জন্য যথাযথ আবহাওয়া প্রয়োজন। বীজ বপনের সময়, বৃষ্টিপাত এবং গাছ বড় হওয়ার সময়সীমা সবকিছুই সঠিক হতে হয়। অনিশ্চিত আবহাওয়ার কারণে সঙ্ঘমিত্রার বাবা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে চাষ পদ্ধতিতে তার বাবার কিছু ভুল ছিল বলেও তিনি মনে করেন।
जेवढं आपण त्यातमध्ये बी म्हणा घालतो, तेव्हा घरगुती बी पण लोक एवढं म्हणजे ठेवायचं कळत नव्हतं लोकांना, की विकतच आणून घालायचं, खत घालायचं.
যেমন আমরা জানতাম না যে নিজেরাই বীজ উৎপাদন করে তা ব্যবহার করতে পারি। আমার বাবা বীজ কিনতেন, তিনি কীটনাশকও ব্যবহার করতেন।
मग जेवढं ते पेरत होते त्यांना जे म्हणजे त्यांना जे फायदा व्हायचा ते पण ते बियामध्येच निघून जायचं.
লাভের টাকা ফের বীজ কিনতেই খরচ হয়ে যেত।
आणि ज्यावेळेस ते सोयाबीन घेत होते त्यावेळेस सोयाबीनचं जी पेरणीचा खर्च आहे, परत तुम्हाला नांगरणीचा खर्च आहे, परत अजून बियांचा खर्च आहे, खताचा खर्च आहे, तो सुद्धा म्हणजे बाजूला निघत नव्हता.
এতে ক্ষতির পরিমাণ বাড়ত এবং সব আয় বীজ, সার এসব কিনতেই ফুরিয়ে যেত।
কিছুদিন আগে সঙ্ঘমিত্রা তার বাবার খামারের দায়িত্ব নিয়েছেন। তিনি বেশ কিছু পরিবর্তন এনেছেন। যন্ত্রের সাহায্যে তিনি এখন আরও দক্ষভাবে এবং দ্রুত বীজ বপন করতে পারেন। ড্রিপ ইরিগেশন বা বিন্দু বিন্দু সেচ ব্যবস্থার মাধ্যমে গাছেদের জন্য প্রয়োজনীয় জল নিশ্চিত করা হয়। এতে বেশি জল দেওয়া হয় না। বৃষ্টির জল ধরে রাখার জন্য তিনি পুকুর খনন করেছেন। বাবার এক ফসলি কৃষি ছেড়ে বহু ফসলি কৃষি বেছে নিয়েছেন।
हे आपण सरीवर घेतले तर सरीवर आपण 3 पद्धतीचे आपण पीक घेतल्यात, गवार, मिरची आणि शापू.
আমি সারি পদ্ধতি বেছে নিয়েছি। এখানে তিন ধরনের ফসল রয়েছে, গাওয়ার, লঙ্কা ও সেপু।
जे आपल्याला एका ह्याच्यावर एका सरीवर 3 आपण क्रॉप घेतलेले आहेत जे आपल्याला उपयुक्त असतील.
এই তিন উপকারী ফসল এক সারিতে রোপণ করেছি।
2 বছর আগে অতিবৃষ্টিতে সয়াবিনের ফলন নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু অন্যান্য ফসলের কারণে তিনি ক্ষতি কাটিয়ে উঠতে পেরেছিলেন। সঙ্ঘমিত্রা জমিতে কীটনাশক ব্যবহার করেন না, বরং নিজেই প্রয়োজনীয় সার তৈরি করেন। স্বয়ং শিখন প্রয়োগ বা এসএসপি থেকে তিনি এই চাষ পদ্ধতি শিখেছেন।
सुरुवातीला काय करावं लागेल आपल्याला, असं कलताने पोतं घ्यावं लागेल, बरोबर आहे.
স্থানীয় সংগঠনটি 20 বছরেরও বেশি সময় ধরে নারী অধিকার রক্ষায় কাজ করে আসছে।
पोतं आपल्या पूर्णपणे असं अंथरून घ्यावं लागेल, पद्धतीने बांधणी करून घ्यायची.
তাদের কয়েক সপ্তাহব্যাপী কর্মশালায় নারীরা পরিবেশ বান্ধব কৃষির মৌলিক বিষয়গুলো শেখেন।
काय निसर्ग संकेत दाखवत होता आपल्याला की बाबा आता ह्या वर्षी दुष्काळ पडणार आहे? तुम्हाला कसं समजत होतं की ह्या वर्षी आपल्याला पाऊस कमी पडणार आहे किंवा जास्त पडणार आहे?
চিরাচরিত এই কৃষি পদ্ধতিতে আবহাওয়ার পূর্বাভাসের জন্য কৃষকেরা প্রাণীদের আচরণের উপর নির্ভর করেন।
ह्याचं काय काय फायदा झाला का निसर्गाचा? काय फायदा झाला सांगा ना. हम्म. हम्म.
पक्षी आपले घरटे ज्यावेळेस बांधतात उन्हाळ्यामध्ये, ते जर खूप उंचावर बांधले तर समजून घ्यायचं की पाऊस कमी आहे.
পাখি গাছের উঁচুতে বাসা বাঁধলে এর অর্থ কম বৃষ্টি হবে। পাখি নিচের দিকে বাসা বাঁধলে তার মানে প্রচুর বৃষ্টি হবে।
खाली बांधले तर समजायचं की पाऊस जास्त आहे.
এছাড়াও নারীরা অর্থনীতির প্রাথমিক জ্ঞানও পেয়ে থাকেন, যা তাদের অধিকাংশেরই নেই। ভারতের বেশিরভাগ স্থানের মতো এখানেও নারীদের জমির মালিকানা পাওয়ার অধিকার নেই।
अजून एक गोष्ट लक्षात आली की महिला ह्या 70 ते 80% महिला शेतामध्ये स्वतः काम करतात.
আমরা দেখেছি যে 70 থেকে 80% নারী জমি প্রস্তুত করা থেকে ফসল তোলা পর্যন্ত কৃষিকাজ করেন।
आणि मग ज्यावेळेस म्हणजे प्रिपरेशनपासून ते पीक काढणीपर्यंत महिला काम करतात आणि मग पीक ज्यावेळेस निघतं त्यावेळेस मग तो माल पूर्ण पॅक करायचा गोणीमध्ये आणि हजबंड काय करायचा की तो माल नेऊन मार्केटमध्ये विकायचा.
ফসল তোলা শেষ হলে তাদের স্বামীরা তা বাজারে বিক্রি করেন। শেষ পর্যন্ত নারীদের লাভ শূন্য।
मग शेवटी ती झिरोच आहे, काम करते, हार्वेस्ट करून पूर्ण काढते, ते झिरो राहिली.
নারীরা যাতে পরিবারের কাছ থেকে নিজেদের নামে জমি পেতে পারে সে ব্যাপারে এসএসপি সাহায্য করে আসছে। এই জেলায় 2% নারী তাদের নিজেদের নামে জমি পেয়েছেন, তবে এই পর্যন্ত পৌঁছানো সহজ ছিল না।
किमान महिला ह्या याच्यामध्ये आली आणि थोडासा इन्कम सोर्स तिने जनरेट केला आणि मग सगळ्या फॅमिलीचा डेव्हलपमेंट होईल हा विचार करून आम्ही ते महिलांना ह्याच्यामध्ये इन्व्हॉल्व केलं.
আমরা বুঝতে পেরেছিলাম যে নারীরা যদি সিদ্ধান্ত গ্রহণে যুক্ত থাকেন এবং আয় করেন তবে পুরো পরিবার উপকৃত হবে এবং নারীরাও কর্মব্যস্ত থাকবেন।
आणि मग असं ट्राय केलं की एका एका घरामध्ये आम्ही बोलायला सुरुवात केली शेतकऱ्यासोबत, तुमच्याकडे 10 एकर जमीन आहे, ह्यांना 1 एकर जमीन तुम्ही ह्यांच्या मर्जीने करण्यासाठी द्या.
তাই আমি প্রতিটি বাড়ির পুরুষ কৃষকদের বলা শুরু করলাম, আপনার কাছে 10 একর জমি থাকলে তার 1 একর তাকে নিজের মতো চাষ করতে দিন।
দুই সন্তানের জননী সুবর্ণা মোতের নিজের একখণ্ড জমি রয়েছে। তার স্বামী একটি দুর্ঘটনায় মারা যান। সংগঠনের সাহায্যে তিনি শ্বশুরবাড়ির 2 হেক্টর জমি নিজের নামে পেতে সক্ষম হয়েছেন। শুরু থেকেই স্বামীর চেয়ে একেবারে আলাদাভাবে কাজ করতে চেয়েছেন তিনি।
माझं पती का शेतामध्ये सोयाबीन आणि ऊस घ्यायचे.
আমার স্বামী সয়াবিন এবং আখ চাষ করত।
पीक दोन्ही पिकामुळे आम्हाला चांगला फायदा होत होता.
এই চাষে প্রচুর রাসায়নিক কীটনাশক এবং প্রচুর জলেরও প্রয়োজন হতো।
त्यामुळे आम्ही ऊसाला म्हणजे रासायनिक खतं जास्त वापरायचे.
সুবর্ণাও এখন চিরাচরিত পদ্ধতি ব্যবহার করে তার জমি চাষ করেন। এই পদ্ধতি তাকে জলবায়ু পরিবর্তনের অনিশ্চয়তার সঙ্গে আরও ভালোভাবে মানিয়ে নিতে সাহায্য করেছে।
পরিবারগুলি, বিশেষ করে পুরুষেরা যাতে তাদের জমির একটি অংশ নারীদের দেয় সে ব্যাপারে তাদের রাজি করানোর জন্য এসএসপি লড়াই করে। সরকারি কর্মসূচি এই কাজে সাহায্য করে।
कारण इकडे महिलांचाही फायदा, कारण ह्यांच्या नावाने एक असेट त्या ठिकाणी तयार होणार, जी सुरक्षितता म्हणतो ती होण्यासाठी मदत होणार.
এটি নারীদের নিরাপত্তা অর্জনে সাহায্য করে।
आणि इकडे जे आहे ह्यांनाही वाटणार की अच्छा, मी हिच्या नावाने केलं, माझ्या पत्नीच्या नावाने केलं म्हणजे मला सबसिडी मिळाली, मला क्रॉप इन्शुरन्स जास्तीचं त्याच्यामधून मिळण्यासाठी मदत होणार.
অন্যদিকে পুরুষ কৃষকেরাও বুঝতে পারেন যে স্ত্রীদের জমির অধিকার দিলে তারা নিজেরাও উপকৃত হবেন এবং ফসলের বীমা পাবেন।
এসএসপির কারণে এই অঞ্চলের 16,000-এরও বেশি নারী নিজেদের নামে জমি পেয়েছেন। চিরাচরিত কৃষি পদ্ধতির ব্যবহার জলবায়ু পরিবর্তনের অনিশ্চয়তার সঙ্গে তাদের আরও ভালোভাবে মানিয়ে নিতে সাহায্য করছে।